সালাফে সালেহিন বলতেন, ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসেবে তারা মনে করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসনকালে মদিনায় একবার ভূমিকম্প হলে তিনি বলেছিলেন, যদি আবার হয় আমি তোমাদের সঙ্গে এখানে আর বসবাস করব না, কারণ ভূমিকম্প আল্লাহর আযাব ছাড়া কিছুই না। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে মানুষের প্রতি শাস্তি। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তিনিও সেটা বলেছিলেন। এর অর্থ হচ্ছে ভূমিকম্প আল্লাহর পক্ষ থেকে শাস্তি, এটাকে শুধু স্বাভাবিক কোনো কিছু মনে করার কোনো কারণ নেই। অনেকে মনে করে মাটির নিচের প্লাট পরিবর্তন হয়েছে, এটা হয় কেন? এটা আল্লাহর শাস্তিরই তো কারণ। আমরা শুধু বাহ্যিক দৃষ্টি দেখছি, এর পিছনের কারণটা কখনো খেয়াল করি না। শুধু দেখতে পাই যে এটা হচ্ছে, এটা হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসটা যদি খেয়াল না করি তো কেমন কিভাবে হবে? অবশ্যই মনে রাখতে হবে, এমনি এমনি কোনো কিছু হয় না। আমার রব্বুল আলামিন এইটা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে শাস্তির ব্যবস্থা, ভয় প্রদর্শন করা। তিনি বলছেন, ওয়ামা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা, যে সমস্ত নিদর্শন দেখাচ্ছি শুধু তোমাদেরকে ভয় দেখানোর জন্য করছি, যাতে করে তোমরা আল্লাহর দিকে ফিরে আসো। ভূমিকম্প অত্যন্ত ধ্বংসাত্মক বিষয় বলে সালফে সালেহিন মনে করতেন। তৃতীয় যে বর্ণনা আমরা পাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এক সময় তোমরা এমন একটা সময় দেখবে যখন তোমাদের ঘর বাড়ি কোনো অবশিষ্ট কোনো কিছুই তোমাদের আশ্রয়স্থল হিসেবে থাকবে না, যেগুলি ধ্বংস করে দেবে প্রবল প্রবল কম্পন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু সেটা বলেছেন, অর্থ হচ্ছে আশ্রয়স্থল খুঁজে পাবে না, যেখানে যাও সেটাও তো ভেঙে পড়তে পারে, এমন কোনো জায়গা নেই যেখানে ভেঙে পড়তে পারে না, তোমরা তখন আশ্রয়স্থল খুঁজে পাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে সেটা বর্ণিত হয়েছে। আর ভূমিকম্পের মূল কারণ হচ্ছে গুনাহ। কাব আহবার রাহিমাহুল্লাহ বলেন, মানুষ যখন জমিনে গুনাহ করে তখন জমিন আল্লাহর ভয়ে কেঁপে ওঠে, জমিন আল্লাহর ভয়ে কেঁপে ওঠে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন, গুনাহর প্রভাবে জমিনে ধস ও ভূমিকম্প ও বরকত হানি নেমে আসে। ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি যেটা বলেছেন, অর্থাৎ গুনার প্রভাবেই, আমাদের গুনার প্রভাবে জমিনে ভূমিধস, ভূমিকম্প এবং জমিনের বরকত কমে যাচ্ছে।